চা এমন হলে চামচ লাগবেই। আজকে এমন এক চা খেলাম যেটা বানাতে গিয়ে অর্ধেকে গেল পড়ে, আর এটা খেতে হলো চামচ দিয়ে। এই হালকা শীতে চা নামটা শুনলে আর না ট্রাই করে বা না পান করে থাকা যায় না। তাই তো ছোট ভাইকে সাথে নিয়ে চলে এলাম এই দোকানটিতে। খেলাম আমরা বাটার চা ও জাফরান চা। বাই the way, দেখেন চা বানাতে গিয়ে কিভাবে পড়ে গেল চা। আর এই চায়ের কাপ ছিল খুবই ছোট, যার প্রতি কাপের মূল্য বাটার চা 70 টাকা, জাফরান চা 50 টাকা। আপনারাই বলুন চায়ের প্রাইস কি ঠিক আছে নাকি একটু বেশি ছিল। এখন চা খেয়ে দেখি, যেহেতু চামচ দেওয়া তার মানে চা পান করা যাবে না, চা খেতে হবে। চা ভাই ভালোই লাগে নাই, হাঁড়ি বেশি গরম করাতে চা হয়ে গেছে একদম তিতা, আর বাদামগুলো গেছে হালকা পুড়ে। সো পুরাই বাজে একটা এক্সপিরিয়েন্স পেলাম আজকে চা পান করে বা খেয়ে। আর এই দোকানের নাম ডিফারেন্ট ফ্লেভার, যেটা কিনা হাজী দিদার হোসেন রোড, মৌরিন সেন্টারের বিপরীত পাশে, মানে কেরানীগঞ্জ জিঞ্জিরাতে। সো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই, আল্লাহ হাফেজ।